আসসালামু আলাইকুম, recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে চিংড়ি মাছের ভিন্ন স্বাদের দুটো রেসিপি। খেতে ভীষণ ভালো লাগে রেসিপিগুলো। আপনারা অনেকে অনেক রকম চিংড়ি মাছের রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিগুলো একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন চিংড়ি মাছ নিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। একটা ডিম নিয়েছি, ডিমটা আমি সাইডে রেখে দিলাম। এবার আমি একটা মিক্সিং বলে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার এখানে ডিমটা দিয়ে দিলাম। তা আমি যতটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি একটা ডিম দিলে হয়ে যাবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা অবশ্যই আপনারা হাত দিয়ে করে নেবেন, তাতে করে সুন্দর মতো মশলা মাখানো হবে। দেখুন চিংড়ি মাছের মশলা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ময়দা। এখানে অবশ্যই একটু ময়দা দিয়ে দেবেন, ময়দা দিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। এবার হাত দিয়ে আবার একটু মেখে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে সাইডে রেখে দিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেলে করতে পারেন। তেলটা হালকা একটু গরম করে নিলাম। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা প্রথমে দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। দেখুন ফ্রাই প্যানে যতটা ধরেছে ততটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। দেখুন এক পাশ হালকা একটু ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে নিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এ পাশটাকেও হালকা একটু ভেজে নেব। দেখুন মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব।
সবগুলো মাছ ভেজে প্লেটে তুলে নিয়েছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এখানে প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হবে, সেজন্য প্রথমে দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে যায়। এবার 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 6 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি স্প্যাচুলার দিয়ে এভাবে করে একটু ম্যাশ করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। আপনারা কিন্তু ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মশলা প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। মশলাটাকে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যত সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি। দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন ফুটে গিয়েছে। এবার এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচামরিচ। ঢাকা দিয়ে আবারও 6 থেকে 7 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। দেখুন 7 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এরকম একটু গ্রেভি থাকবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখেছি, লবণটা একটু কম ছিল সেজন্য আবারও দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন, যদি লাগে আবারও দিয়ে দেবেন। লবণটা মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এবার সমস্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম, তারপরে তো বোল ঢেলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি 300 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে রেসিপিটা করব। ডালগুলোকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো সাইডে রেখে দিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু অন্যরকম হয়, অবশ্যই আপনারা ডিম দিয়ে দেবেন। এবার হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই সুন্দর হয়, আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। মাছগুলো মেখে সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তো এখানে প্রায় 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে এখানে মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে মিডিয়াম আঁচে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে মাছগুলো ভাজবেন না, আপনারা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নেবেন, তাতে করে মাছগুলো সুন্দর মতো ভাজা হবে। প্রায় 4 মিনিট মতো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাছগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো একটু কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকেও হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, লবণটা আপনারা কিন্তু এখানে বুঝেই ব্যবহার করবেন। তো আমি এখানে অল্প করে দিয়ে দিলাম। এবার একসাথে আবার একটু ভেজে নেব যাতে করে টমেটোগুলো নরম হয়ে যায়। প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়।
প্রায় 3-4 মিনিট মতো ভেজে নিলাম মিডিয়াম আঁচে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা কিন্তু যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে করে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো মুসুর ডালগুলো আমি 2 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে প্রায় আমি 3 কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু একেবারে পুরোপুরি সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আপনারা এইভাবে করে ডালগুলো একটু সেদ্ধ করে নেবেন, তারপরে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এরকম একটু ঘন করে রান্না করতে হবে। আর মুসুর ডালগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো রেসিপিগুলো অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।